আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। কিন্তু আজকে আমার মনটি ঠিক ভালো নেই। আজকে নিউজিল্যান্ডে ঘটে যাওয়া সেই মসজিদে মর্মান্তিক দুর্ঘটনা বলবো না, এটাকে হত্যাকাণ্ড বলবো। এবং এই হত্যাকাণ্ডের জন্য কিছুটা হলেও আমি মর্মাহত এবং দোয়া করি যে যাদের উপরে এই হত্যাযজ্ঞ চালানো হয়েছে তারা যেন জান্নাত লাভ করে। এবং সবাই মুসলমান ছিল এবং মসজিদে ছিলেন এবং আমাদের Bangladesh ক্রিকেট টিম তারাও সেফলি আছে, এটিও আমাদের জন্য একটি ভালো খবর আর কি। আজকে যে প্যাকেজটি আপনারা দেখছেন সে প্যাকেজটির প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। এবং আপনারা দেখছেন যে ডেলের সরি এইচপির ব্র্যান্ড পিসি আছে আমার সামনে এবং এই ব্র্যান্ড পিসিটি সম্পর্কেই বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, প্রথমে একটি কথা বলে নিই। আমি বলেছিলাম যে পনেরো তারিখ থেকে বা পনেরো তারিখের পর থেকে আমি রাইজেন প্রসেসরগুলো দিয়ে কম্পিউটার বিল্ড করে আপনাদেরকে দেখাবো, কিন্তু কিছু কারণে সেটি হয়তো বা দুই একদিন লেট হতে পারে, এই জন্য আপনারা মাফ করবেন এবং আমার সঙ্গেই থাকবেন। অবশ্যই আমি রাইজেন প্রসেসর নিয়ে রবি সোমবারের মধ্যেই প্যাকেজ দেওয়ার চেষ্টা করব। এখন আসা যাক এই প্যাকেজটি নিয়ে, এবং এই প্যাকেজ সম্পর্কে কিছু কথা বলার আগে যদি আমি ছোট্ট করে কিছু কথা আপনাদেরকে বলে নিই তাহলে ভালো হবে, কারণ এই ডেস্কটপ কম্পিউটার বা ব্র্যান্ড পিসিগুলো অনেক আগে থেকেই কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আমি অনেক আগে থেকেই এই ব্র্যান্ড পিসিগুলো নিয়ে কথা বলছি এবং এগুলোর যে কাস্টমার রিভিউ কেমন এগুলো যারা এখনও ক্রয় করেনি তাদেরকে জানানো প্রয়োজন, কারণ অত্যন্ত চিপ প্রাইজের মধ্যে এই কনফিগারের একটি প্রোডাক্ট আপনারা যখন পাচ্ছেন তখন কি ধরনের সার্ভিস পেতে পারেন বা কোন প্যাকেজ থেকে কি ধরনের সার্ভিস পেতে পারেন আপনাদের জানা প্রয়োজন বলে আমি মনে করি। আজকের এই প্যাকেজে যে এইচপির ব্র্যান্ড পিসিটি দেখছেন, এখানে ইন্টেল কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটির কোর ফোর এবং ফোর কোরের প্রসেসর হওয়ার কারণে আপনি ভিডিও এডিটিং, রেন্ডারিং বা যে সকল গেমসগুলো কোর ফোর সাপোর্ট করে সেগুলোতে খেলতে পারবেন অনায়াসে। এবং এখানে আমি এইট জিবি র্যাম রেখেছি সেজন্যই যেন আপনারা যদি ফিউচারে গেমস খেলতে চান, যদি অনেকে পাবজি গেমস খেলতে চান তারা যেন খেলতে পারেন। পাবজি গেমস খেলতে হলে এই প্যাকেজে শুধুমাত্র একটি one zero three zero D D R five two G B graphics card লাগালেই হয়ে যাবে বলে আমি মনে করছি। ভিউয়ার্স, আমি আরও রেখেছি একশো বিশ জিবি এসএসডি এবং এসএসডিটি এজন্য রেখেছি যেন আপনারা প্রোগ্রামিং বা সফটওয়্যারের কাজগুলো করলে সেগুলো যেন অনেক ফাস্ট হয়। অনেকে বলেছিলেন যে চিপ প্রাইজের মধ্যে যেন ওয়েব ডেভেলপিংয়ের কাজ করতে পারে বা ফটো এডিটের, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারে, কি ধরনের কম্পিউটার প্রয়োজন ভাইয়া একটি রিভিউ দেন, তাদের জন্য আসলে প্যাকেজটি স্পেশালভাবে আমি বিল্ড করতে চলেছি। শুধুমাত্র এই ব্র্যান্ড পিসির এইটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। এবং এখানে যেহেতু আপনারা গ্রাফিক্সের কাজ করবেন বা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, সেহেতু কালারটা বা অনেকক্ষণ থেকে অনেকক্ষণ ধরে কম্পিউটারের সামনে বসে কাজ করা জরুরি বলে আমি মনে করছি। আপনারা যদি ব্র্যান্ডের মনিটর ক্রয় করেন, সেখানে ডেল, এলজি, এইচপি ক্রয় করলে আমার কাছে মনে হবে আপনারা কমফোর্ট ফিল করবেন মনিটরের সামনে বসে কাজ করতে, এবং এই যে কালার কম্বিনেশন এগুলো দেখেও আপনাদের ভালো লাগবে বলে আমি মনে করছি। ভিউয়ার্স, এই প্যাকেজে আমি কোনো হার্ড ডিস্ক রাখিনি। আপনারা যদি মনে করেন যে হার্ড ডিস্কের বাজেট আছে, তাহলে অবশ্যই হার্ড ডিস্ক যদি লাগান সেক্ষেত্রে পাঁচশো জিবি নয়, দুইশো পঞ্চাশ জিবি নয়, ওয়ান টেরাবাইটের নিচে লাগানো প্রয়োজন নেই এই প্যাকেজে। কারণ ওয়ান টেরাবাইটের নিচে যেই হার্ড ডিস্কই লাগান না কেন সেটি রিকন্ডিশন হার্ড ডিস্ক হবে, আর রিকন্ডিশন একটি হার্ড ডিস্ক আপনাকে অনেক ভোগান্তিতে ফেলতে পারে। আপনি যদি নিজে রিকন্ডিশন হার্ড ডিস্ক লাগান সেক্ষেত্রে আপনি ভালো সার্ভিস পাবেন না, সেক্ষেত্রে কিন্তু মেইনলি দোষটি আমার উপরেই আসবে। সুতরাং আমি চেষ্টা করি যে যদি আপনার বাজেট থাকে আপনি রিকন্ডিশন হার্ড ডিস্ক নিয়ে কম্পিউটার বিল্ড করবেন না। ভিউয়ার্স, এছাড়া এই প্যাকেজে ডিভিডি যেই রাইটার এটি পাবেন। এছাড়া পাওয়ার সাপ্লাই অন্যান্য বিষয়গুলো আপনাদেরকে আমি খুলে দেখানোর চেষ্টা করেছি, আপনারা হয়তোবা দেখতে পেরেছেন। এবং এখানে যে কম্পোনেন্টগুলো আছে এই পিসির সাথে সেগুলো, প্লাস এখানে যে কিবোর্ড এবং মাউস আছে এটি সহকারে এই প্যাকেজটির Price পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। জাস্ট মনিটরটি বাদে, মনিটরটি যদি নেন এখানে উনিশ ইঞ্চ মনিটর আছে, মনিটরের একটি রিভিউ আমার করা আছে। এই মনিটরটি যদি মনে করেন আপনারা দেখতে কেমন, তাহলে আমার মনিটরের ওই রিভিউটি দেখে নিতে পারেন। এবং ওখানে খোলামেলাভাবে বলা আছে, Price সহ বলা আছে। আমি ডিসক্রিপশন বক্সে এই মনিটরের যে রিভিউগুলো আছে সেগুলো দিয়ে দিব, প্লাস এই কনফিগারটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, এখন আসা যাক ওয়ারেন্টির ক্ষেত্রে যে কি কি প্রোডাক্টের ওয়ারেন্টি পাচ্ছেন। ব্র্যান্ড পিসিতে আপনারা এসএসডির ক্ষেত্রে ওয়ারেন্টি পাবেন তিন বছর রিপ্লেসমেন্ট, র্যামের ক্ষেত্রে ওয়ারেন্টি পাবেন এক বছর, এছাড়া মাদারবোর্ডটি পাবেন সার্ভিস ওয়ারেন্টি, প্রসেসরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এক বছর, ডিভিডি রাইটার বা এই ক্যাসিং বা পাওয়ার সাপ্লাইয়ের কোনো ওয়ারেন্টি থাকবে না। যেহেতু গরমকাল প্রায় চলে এসেছে এবং অত্যন্ত বেশি গরম পড়ছে, অনেক সময় ভোল্টেজ আপ ডাউন হতে পারে, আপনারা চেষ্টা করবেন একটি ইউপিএস ক্রয় করার। ভিউয়ার্স, এই প্যাকেজটি পাবেন আমাদের New Elephant Road, Alpana Plaza, second floor, তিনশো পনেরো তিনশো ষোলো নাম্বার শপে।
যারা Brand পিসির বিজ্ঞাপন দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছেন তাদেরকে বলছি আর বেশি দিন Brand পিসি নিয়ে বিরক্ত করব না, কারণ Brand পিসিগুলোর স্টক প্রায় শেষের পথে এবং এই স্টকগুলো যখন শেষ হয়ে যাবে আপনারাই হয়তোবা অনেকে আমাকে বলবেন ভাই Brand পিসি নিয়ে বিজ্ঞাপন দেন, সেক্ষেত্রে প্রোডাক্ট না থাকার কারণে আমি বিজ্ঞাপন দিতে পারবো না। সুতরাং যাদের ইচ্ছা আছে Brand পিসি ক্রয় করা, তারা খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের শোরুমে চলে আসবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনি এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটি দেখেছেন, আমি কৃতজ্ঞ আপনার প্রতি। যদি সম্ভব হয় ভিডিওটি আপনি শেয়ার করবেন, তাহলে শেয়ার করে দিয়েন। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের জন্য দোয়া করি। বিশেষ কথা, আপনারা আপনাদের বাবা মায়ের প্রতি যে দায়িত্বগুলো আছে সেগুলো পালন করার চেষ্টা করুন, তাহলে হয়তোবা পরম সৃষ্টিকর্তা আপনার উপরে দয়া করবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন দায়িত্বগুলো পালন করতে পারি সঠিকভাবে। খোদা হাফেজ।